প্রথম দেখায় মনে হতে পারে এটি গ্রামের কোনো বিয়ের অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠান না হলেও আয়োজনের দিক থেকে ছিল না কোনো প্রকার কমতি। বিয়েবাড়ি কিংবা মজলিসের মতো আয়োজন করে চলছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। খাওয়া দাওয়া শেষে উপহারও দিচ্ছেন মানুষজন। আর এসব কিছুই হচ্ছে গ্রামের নতুন বাইচ নৌকা পানিতে নামানো উপলক্ষে। বগুড়া শেরপুরের বরিতলি গ্রামের ঐতিহ্যবাহী বাইচ নৌকা বিজয় নিশান নামতে যাচ্ছে পানিতে, আর এজন্যই পুরো গ্রামে আজ উৎসবের আমেজ। গন্তব্যে পৌঁছানোর পরে আমাদেরকে আমন্ত্রণ জানানো হলো খাওয়া দাওয়ার জন্য। আমরা চলে গিয়েছিলাম একেবারে রান্না করার স্থানে। এই স্থানটিতে রান্না করা হয়েছে সকাল থেকে। প্রায় তিন শতাধিক মানুষের জন্য দুইটি বড় খাসি জবাই করা হয়েছিল এই আয়োজনে। বৃষ্টির সময় হয় আমাদেরকে হাঁটতে হচ্ছিল গ্রামের কাদামাটির পথ দিয়ে। কিছুটা কষ্টদায়ক হলেও নতুন এই অভিজ্ঞতা আমাদের জন্য ছিল একেবারেই রোমাঞ্চকর। বাইচ হলো গ্রাম বাংলার ঐতিহ্য, আর এই বাইচ নৌকাকে কেন্দ্র করে গ্রামে যে এত বড় উৎসব আয়োজন হতে পারে তা আমাদের জন্য ছিল একেবারেই অজানা। ভাতের গামলা হাতে কেউ কেউ খাবার পরিবেশন করছেন, কেউ বা সালাদ পরিবেশন করছে, আবার কেউ কেউ বালতি হাতে পানির প্রয়োজন হলে তাদেরকে পানি পরিবেশন করছে। পুরোপুরি স্বেচ্ছাশ্রমের মাধ্যমে একে অন্যকে আপ্যায়ন করার নতুন এক বিরল দৃশ্য দেখতে পাওয়া গেল গ্রামটিতে এসে। এবার খাওয়া দাওয়া পর্ব শুরু হতে যাচ্ছে। ইমাম সাহেব মোনাজাত করছেন, সেই সাথে মোনাজাত ধরেছে পুরো গ্রামের মানুষজন। খাওয়া দাওয়া শেষ, এবার নৌকা সাজসজ্জার পালা। আর কিছুক্ষণ পরেই ঐতিহ্যবাহী বাইচ নৌকা বিজয় নিশান নামতে যাচ্ছে নদীর বুকে। ঢাকের আওয়াজে পুরো গ্রামের মানুষজন ছুটে এসেছে নতুন এই নৌকা বিজয় নিশান নামানো দেখতে। ঢাকে আওয়াজ দেওয়ার মাধ্যমে জানান দেওয়া হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে নামতে যাচ্ছে বিজয় নিশান। গ্রামের ছোট থেকে বড় প্রত্যেক বয়সের মানুষজন এসেছে বিজয় নিশান নামানো দেখতে। শেরপুরের বরিতলি গ্রামের নতুন বাইচ নৌকা বিজয় নিশান নামানো হচ্ছে পানিতে। অপেক্ষার পালা শেষ, কাঙ্ক্ষিত সেই মুহূর্তে আমরা বিজয় নিশান পানিতে নামানো ক্যামেরা বন্দি করার সৌভাগ্য হয়েছিল আমার। এ যেন অন্যরকম এক আনন্দ প্রত্যেকের মাঝে, পুরো গ্রাম জুড়ে উৎসবের আমেজ। আর কিছুদিন পরেই হয়তো বাইচে অংশগ্রহণ করতে যাচ্ছে বিজয় নিশান। এক একটি বাইচ নৌকা যেন গ্রামের গৌরব এবং ঐতিহ্যর কথা বলে। শেরপুরের বরিতলি গ্রামের বাইচ নৌকা নামানোর এই আয়োজনটি ছিল আমাদের জন্য একেবারে নতুন এক অভিজ্ঞতা।